গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমাদেরকে পাশে নিয়ে আমি আমার আজকের নতুন ভিডিওটা স্টার্ট করছি। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর কিছু একটা তো আমাকে বলেই যেও, মানে কমেন্টের মাধ্যমে, যাতে আমার ভিডিও করার উৎসাহটা আর একটু বেড়ে যায়। তো যাই হোক, সকালে বাসি কাজ সেরে একবারে গোপুসোনাকে সেবা দিয়েছি, দিয়ে কিন্তু আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আসার সময় বাবা কিন্তু বলছিল যে তোমার জন্য কতগুলো থানকুনি পাতা তুলে রেখেছি, আগে কিন্তু খাবে তারপর অন্য কিছু খাবে। তার কারণ কি বলতো, এই গতকাল রাতে মানে প্রচণ্ড আমার পেটে যন্ত্রণা হচ্ছিলো, আর মানে পেটটা পেটের অবস্থা একটু খারাপ। তো এই কারণেই বাবা কিন্তু পাশের মাঠের থেকে অনেকগুলো থানকুনি পাতা তুলে ধুয়ে বেছে রেখে দিয়েছিল চিনি কাগজে। তো সেটাই কিন্তু আমি রান্না করতে করতে দু চারটে মুখে নিয়ে চিবিয়ে নিলাম। আমি না এক গাদা আবার খেতে পারি না, দুটো থেকে চারটে, মানে তার বেশি হলে পরে বমি চলে আসে। তো যাই হোক, ওটা চিবিয়ে কুলকুচি করে জল কিন্তু খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই কাজে বেরোবে, তো এর জন্য এই ভাইটাও চলে এসেছে। তো চলো ওদের গুছিয়ে দিয়ে নিই, আবার তো রান্না আছে। আর মাম্মাম ঘুম থেকে উঠে যেই শুনেছে যে আমার মানে শরীরটা খারাপ, মানে পেটের অবস্থা খারাপ, তখন মামাম কী করেছে, কতগুলো মুড়ি আর চিনি জল লবণ দিয়ে মানে ওটাকে ভিজিয়ে রেখেছিলো। তা উনিও দু চামচ করে খাচ্ছে আর আমাকেও বলছে খেতে। তা আমি বলেছিলাম যে এইমাত্র থানকুনি পাতা খাচ্ছি, মানে খেয়েছি, তা একটু পরে খাবো, তা না রাগ করে উঠে চলে যাচ্ছিলো। তো যাই হোক, ওকে তো বসিয়ে তারপরে ওর কাছ থেকে দু তিন চামচ খেলাম। তো খাওয়ার পরে এই দেখো রান্নাঘরে চলে এসেছি। তো সকালবেলা তো কিছু রান্না হয়ে গেছিলো, কিন্তু আলু ভাজাটাই হয়নি। তো ডাল করেছি, ডালের সঙ্গে আলু ভাজা না করলে তো হবে না, তো এই জন্য আলুগুলো বেছে দিলাম। আর দেখো দুটো তিনটে শসা মামাম কেটে আলুর মধ্যেই রেখেছিলো, তো ওগুলো একসঙ্গে ধুয়ে নিয়েছিলাম যেহেতু, আলুগুলো বেছে দিয়ে নিলাম আর শসা কটো রেখে দিলাম। তো চলো আলুটা ভেজে নিই, আর রান্না আলুটা ভাজলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে, তারপরে পরে যা হবে তখন দেখা যাবে। তো এদিকে রান্না করছিলাম, করতে করতে মনে পড়লো যে থানকুনি পাতাগুলো তোমাদের একটু দেখিয়ে নিই ভালো করে, তারপরে ফ্রিজের মধ্যে ধুয়ে আসবো, তাহলে খুব সুন্দর টাটকা থাকবে। আর থানকুনি পাতা না শুধু কাঁচা না, এটা বেটে একটু মানে লবণ আর তেল দিয়ে খেলে পরেও কিন্তু গরম ভাতে খুব উপকার। আর যারা ওটা না খেতে পারবা তারা কিন্তু বড়া করেও খেতে পারবে। আর থানকুনি পাতা বড়া মানে সত্যি কথা খুব ভালো লাগে, একবার খেয়ে দেখো, যারা না খেয়েছো খুবই সুন্দর লাগে। তো চলো ওইদিকে পাতাগুলো তো আমি ধুয়ে গুছিয়ে রেখেছি, আর ঘরটাকে আমি পরিষ্কার করবো।
যা জাল জ্বলছে না।
আর এতে আলুটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, তার কারণে আলু ভাজাতে বেশি জাল লাগবে না। তো চলো এদিকে কিছু পাটকাঠি ছিল, সেই পাটকাঠিগুলোকে কিন্তু আমি ছোট করে নিলাম, ভেঙে নিলাম, নিয়ে উপরে তুলে রাখছি। আর ভুসি কটাও তো বস্তার মধ্যে অনেকটা ভুসি আছে, তো পরে রান্না করতে গেলে লাগবে, ওটাও কিন্তু আমি গুছিয়ে উপরে তুলে রাখলাম। তো এদিকে মাম্মাম দেখো আমাকে পিঁড়িটার মধ্যে কত সুন্দর ডিজাইন করে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো এই পিঁড়িটা আমি ওকে বলেছিলাম যে করিস না, বলছে না মা তুমি এই পিঁড়িটাতে বসবে, এটা সুন্দর করে আমি তোমাকে ডিজাইন করে দেবো। তো এই মানে কলকাটা তোমাদের পরে একদিন ভালো করে দেখাবো, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে দিয়েছে, কলকা করে দিয়েছে।
তো চলো এদিকে তো আমি মানে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো আলুটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সবকটা আলু সুন্দরভাবে গলে গেছে। তো এদিকে মাম্মাম আর মাম্মামের পাপার জন্য আলু কটা ভেজেছি, কেননা ওরা ডালের সঙ্গে আলু ভাজা না হলে একদমই কিন্তু ওদের চলবে না, মানে খেতেই পারবে না ভাত এরকম। তো এদিকে কড়াইটাও কিন্তু আমি ধুলাম না, কারণ পরে তো আবার রান্না বান্না হবে। আর এদিকে দেখো আমি ওই আলু ভাজাটা রাখতে গেছিলাম, তো বললাম না শশা কেটেছিল দুটো, তো একটা শশা কিন্তু আমি খেতে খেতে চলে এসেছি। বললাম পেট ঠান্ডা করতে হবে এখন, মানে ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়াটাই ভালো। তো এদিকে রান্নাঘরটা গুছাচ্ছি আর আমি কিন্তু শশাটা খেয়ে নিচ্ছি। আর এই কয়েকটা দিন ধরে মামামকে ঠিকভাবে তো স্কুলেও নিয়ে যেতে পারছি না, তার কারণ স্কুলটা তো অনেকটাই দূর, আর আমারও শরীরটা ভালো নেই, আর মাম্মামের তো কটা দিন ধরে মানে একদমই শরীরটা ভালো নেই, মানে ও ছোট বাচ্চা বললে নড়ে চড়ে বেড়াচ্ছে, বড় মানুষ হলে মনে হয় শুয়ে বসেই থাকতো, এরকম একটা অবস্থা। কারণ কিছুই খেতে পারছে না এই গরমে, পেট ভার হয়েছে, মানে সারাটা দিনে মনে হয় দেড় হাতাও ভাত খায় না, তিনবার শুধু ভাতই খাচ্ছে অল্প অল্প করে হাফ হাতা করে, তার বেশি অন্য কিচ্ছু খাচ্ছে না। তো মেয়ে বললাম না, ও শুধু একটু ছোট বলে হেসে খেলে বেড়াচ্ছে, অন্য সব মানে বড় মানুষ হলে পরে শুয়ে থাকতো সারাক্ষণ। তো যাই হোক এইসব কারণে ওকে স্কুলে নিয়ে যাচ্ছি না, কেননা শরীরটা আগে, আর সামনে যেহেতু পরীক্ষা আছে বাড়িতে বসেই পড়ুক। তো এদিকে আমি দেখো রান্নাঘরটা কিন্তু সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, আর যে বাসনগুলো ছিল সেগুলো কলপারে নামিয়ে এসেছি, আর যেই ফ্যানটা ছিল তো ফ্যানটাও কিন্তু আমি গরুর নাদায় দিয়ে এসেছি। আমাদের তো গরু নেই, পাশের বাড়ির দিদিদের গরু আছে, তো ওখানেই যেই সব মানে খোসা, তরকারির খোসা, তারপর ফ্যান জল, এগুলো কিন্তু ওখানেই দেওয়া হয়। যেহেতু মানে যখন দরকার হয় তখন একটু গোবর নিয়ে আসা হয়, তো গরুর গোবরটা মানে আনতে হয় বলে সপ্তাহে দু তিন দিন নিয়ে আসি, এই যে ঘর দুয়ার নিগানোর জন্য, রান্নাঘরটা নিগানোর জন্য, তো এই কারণে ওখানেই দিয়ে দিই। এদিকে তোমার এদিকে উনুনটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর কড়াইটা তো বাইরে বের করবো না এখন, কড়াইটা থাক, পরে দেখি কিছু করা যায় কি না। আর যেই রান্নাঘর থেকে নামছি অমনি না এই সকালবেলার থেকে না গাছটার দিকে আমি ফলো করে যাচ্ছি, মানে যতবার দেখছি ততবারই মানে গাছের ফুলগুলো এত সুন্দর লাগছে। বটনিয়াম গাছে মানে এর আগেও চার পাঁচটা করে রেগুলার ফুল ফুটেছে, এই মানে এইবারই এই চারটে ফুল প্রথম ফুটলো, এর আগেও ফুটেছে একটা দুটো। পাশেই যে পাতিলেবুর গাছটা রয়েছে তার মধ্যে কিন্তু দুটো লেবু রয়েছে, এর আগে তো দুটো লেবু খাওয়া হয়েছে, আর এই লেবু দুটো মানে আর দশ বারো দিন গেলে খাওয়ার মতো হয়ে যাবে। তো সেইগুলো দেখে আমি চলে এসেছিলাম যে বাসন কটা ছিল কলপারে সেগুলোই মাজতে। আর পাশে কাকু, একটা কাকু এসছে ওই মানে পাশের বাড়ি ঘর ঠিক করছে, তো তখন জিজ্ঞাসা করছিলো যে কী রান্না হয়েছে, আসবো কি না। তাই আমি বললাম হ্যাঁ এসো, রান্নাবান্না তো সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, আসো খাওয়া দাওয়া করে যায়। তাই কলপার থেকে কথা বলছিলাম। আর এদিকে বাসন নিয়ে আসছি, দেখি মা অলরেডি কিন্তু উনুনটাকে মোছা শুরু করে দিয়েছে। তাই আমি বললাম যে আমি মুছতাম, বলছে ঠিক আছে তুমি ওইদিকে করো, আমি উনুনটা মুছে নিই ছোট্ট করে। তো যাই হোক এদিকে সোনামাকে হোমওয়ার্ক দিয়েছিলাম, সেইগুলো করছিল, আর করতে করতে কিন্তু হট করে ঘর থেকে বেরিয়ে এসেছে, যেই আমার আওয়াজ পেয়েছে ও আর মানে সবুর করতে পারছে না, কতক্ষণে খেলতে বেরোবে, হোমওয়ার্কটা না দেখালে তো আর খেলতে বেরোতে পারছে না। আর ও খেলতে বেরোনো বলতে কী বলতো, পাড়ায় তো কোথাও যায় না, এই বাড়ির মধ্যেই থাকে, সমস্ত মানে আঁকা ঝুঁকা এইসব নিয়ে কিন্তু থাকে। আর দেখো ওর মানে দুষ্টুমি কিন্তু ওর মানে কোনো সময় থামে না, দেখতে পাচ্ছ ওর শরীরটা কিন্তু খারাপ, কিন্তু আমরা কিন্তু কেউ বুঝতেই পারছি না।
তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট করে দুটো কিছু পেটে দিয়ে চলে এসেছিলাম কাকাকে নিয়ে লায়ন্স ক্লাবে। তার কারণ কাকার তো অপারেশন হবে, তোমাদেরকে তো আগের দিনই বললাম। সেদিন তো মানে চোখের লেন্সের মাপটা নেওয়া হয়েছিল না, আজকে কিন্তু লেন্সের মাপটা দিতেই এসেছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। আর কিছু কাকা যে ওষুধ মানে খায় সেই ওষুধগুলো আমি নিয়ে এসেছিলাম না আসার সময়, তো সেটাই ভাইকে বললাম, মানে কাকুর ছেলেকে বললাম যে নিয়ে এসে দিতে। তো ও নিয়ে এসে দেওয়ার পরে সমস্ত কিছু দেখার পরে তারপরে কিন্তু লেন্সের মাপটা নেওয়া হয়েছিল। তো ওখান থেকে বাড়ি চলে এসেছি, এসে মানে একবার স্নান খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় মামামকে ওর পাপা কেন আদর করছিলো জানো? তো মামামকে বলছিলো যে তোর মা আর আমি যাবো দুজনে মিলে ঘুরতে, তোকে নেবো না। এই মামাম তো মানে খুব রেগে গেছিলো। তো যেহেতু ওর জন্য কিন্তু যাওয়া হয়েছিল, ডাক্তার কাছে গেছিলাম। ওর বললাম না শরীরটা খুব খারাপ, কিছু খেতে পারছে না, পেট ভার হয়ে রয়েছে, এই কারণে ওকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম। তো আসার সময় ওর তোমাদের দাদা ভাইয়ের কিছু কাজের জিনিস কেনার ছিল, এই কারণে একটু বাজারের দিকেও যেতে হয়েছিল। তো এই কাকুর কাছে না বেশ কয়েক মাস হয়ে গেছে আমি ফুচকা খাই না, মাস কি বছর বলতে পারো। তো হট করে দেখলাম যে কাকু বসেছে, তো আর লোভ সামলাতে পারলাম না। সোনামা আর সোনার পাপা কেউ কিন্তু খায়নি, অনেকবার বলেছি তাও খায়নি। তো আমিও কুড়ি টাকার মতো খেলাম, খেয়ে দেখো বাড়ির দিকে রওনা হয়েছি। আর রাস্তাটা দেখো, অন্ধকার রাস্তার মধ্যে লাইটের আলো পড়ছে, এত ভালো লাগছে। তো এই যে নিয়ে চলে এসেছি। চটি খুলেছ? পড়ে যাচ্ছিলাম। চলো এই চেনটা খোলো, কি কিনেছে দেখো,
তোমরা দেখো আমি কি কি কিনেছি।
ওষুধটা বের করো।
প্রথমে আছে দুটো ওআরএস, দুটো ওষুধ। আমার পেটে ব্যথা হয়েছে, এর জন্য ডাক্তার ওষুধ দিয়েছে। আর দিয়েছে তিনটে মৌসুমি লেবু। লেবু
লেবু,
মৌসুমি লেবু খাবো।
হুম, কোনো ব্যাপার না। তো চলো শাড়িটা চেঞ্জ করে নিই। আর বাবু
বাবু বাজার থেকে বাড়ি চলে এসেছে।
আর বাবু বাজার থেকে বাড়ি চলে এসছে। তো চলো আগে চেঞ্জ করে বাবুকে খেতে দিয়ে নিই, বাবু মাকে। আর অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় নটা বাজে না, আমরা তো গেলামই আটটার পরে। তো চলো তারপরে আমার
গুলু গুলু করছে খুব ভালো।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
ভালো থেকো,
টাটা করো,
টাটা, ভালো থাকবে, টাটা।
টাটা।